আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবছরও একত্রিশে জুলাই আমাদের বৃক্ষমেলার বৃক্ষমেলা শুরু হয়েছে এবং এই মেলা আজকে ডিসি মহোদয় এবং বিভাগীয় কমিশনার মহোদয় স্যার উদ্বোধন করেছেন শিল্পকলা একাডেমিতে। এবং আমরা আজ মেলায় এসেছিলাম। মেলায় বিভিন্ন ধরনের গাছ উঠেছে প্রতি বছরের মতোই এবং আমরা মেলা ঘুরে দেখতেছি, অনেক সুন্দর সুন্দর গাছ দেখছি এবং অনেক প্রয়োজনীয় গাছ এবং বিভিন্ন এটা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হচ্ছে গিয়ে গাছগুলো আনা হয়। সো এই তো আমরা যেহেতু মেলায় এসেছি, বৃক্ষরোপণ মেলায় অবশ্যই গাছ কিনতেই এসেছি। বিভিন্ন ধরনের ফলের গাছ কিনবো এবং আমার বাসার ছাদে হচ্ছে গিয়ে আমার মা বিভিন্ন ধরনের সবজি সবজির গাছ লাগান, তো আম্মুর জন্য বেসিক্যালি আমরা সবজির গাছ নিব কিছু। এই হচ্ছে গিয়ে আমার প্ল্যান। আর হচ্ছে কিছু ফুলের গাছও নিব, কারণ আমি ফুলের গাছের পরিচর্যা করি। হচ্ছে পরিবেশের বন্ধু, তো বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনারাও মেলায় ঘুরতে আসুন এবং বিভিন্ন ধরনের গাছ আছে দেখে শুনে আপনারা গাছ এখান থেকে কিনুন। ধন্যবাদ সবাই।
এই ধরনের নার্সারি শিল্পটাকে আরও উজ্জীবিত করতে হবে, আরও জনপ্রিয় করে নিতে হবে। আর কিভাবে জনপ্রিয় করা যায়, তাদের যা সমস্যা সেগুলো শুনতে হবে, ক্রেতাদের কি সমস্যা। আমি যেটা দেখলাম মনে হলো যে প্রাইসিংটা, দাম অত্যধিক, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। তো এইগুলো একটু কারা কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষের সাথে একটা সমন্বয় করে যাতে পাবলিক কিনতে পারে, খালি দেখতে আসা না, তারা যাতে কম বেশি গাছ কিনতে পারে, যার যেমন ক্রয় ক্ষমতা আছে তার মধ্যে কিনতে পারে, সেই আয়োজনটা করতে হবে। ঠিক আছে?
শোনেন, যদি আমার গাছ যদি আমি একশো টাকায় কিনি, আমি যদি পঞ্চাশ টাকায় দিই, তারপর তারা বলবো যে একটু কমাই দেন, কথা বলছেন। কিন্তু এটা হইলে যে তাদের এটা যে কিনবো, যেমন আমি যদি মাল কিনতে যাই যেটার দাম দুইশো টাকা, আমি তো বলবো দেড়শো টাকা দেবো। তা অর্থাৎ আমি তো যখন দুইশো টাকায় কেনা লাগবো তখন কম যে দাম মনে হয় বেশি না, মূলত দাম বেশি না, ঠিক আছে। সবাই এসে একটু ঘুরিয়ে দেখে যে সামনে সুযোগ আছে, আর দশ পনেরো দিন টাইম আছে, অর্থাৎ পরে কিনি, দেখি ঘুরিয়া কিনে একটু ভালোতা পাই, আরো উড়ুক এই।
মানুষ সন্তুষ্ট। মালের দাম পাইকারি রেট বিক্রি হয় এখানে, বাগানের চেয়ে অনেক সময় কম বিক্রি হয় মালে। এখানে মেলা আজ থেকে পনেরো দিন মেলা থাকবে, আজকে থেকে পনেরো পনেরো তারিখ পর্যন্ত মেলা থাকবে। এখানের ফুল তো বাইরের খুব কম, বেশিরভাগ ফলের গাছ তোমার বেশি, ফল গাছ বাইরের বেশি, ফুল গাছ খুব কম বাইরের। ফুল গাছ ইন্ডিয়ানই বেশি, আর তার তোমার দেশীয় ফুল আর ইন্ডিয়ান ফুল। আর থাইল্যান্ডে কিছু জবা আছে, বাইরের জবা আছে কিছু।
পাই। ল্যাবএইড থেকে আমি একটা যখন।
গোলাগুলি এই এই পাশের সঙ্গে সঙ্গে মগজ বের হয়ে গেছে।